Party, cadre base political party. এখানে আমি সভাপতি হয়েছি, তার বিশেষ কোনো আলাদা কোনো মেরিট নেই। ক্যাডার এর যতটা মূল্য পার্টির, আমারও ততটা মূল্য। ফলে পার্টির টোটাল পশ্চিমবঙ্গের সমস্ত ক্যাডারকে ধন্যবাদ জানাচ্ছি। তারা তাদের পার্টির কাজে আরও বেশি একাগ্র হোক, এই আহ্বান তাদেরকে করব।
আগামী দিনে আপনার লক্ষ্য কি থাকবে, কি কি পরিকল্পনা রয়েছে?
আমরা জানি পশ্চিমবঙ্গ বর্তমানে হিন্দুত্ববাদের প্রতিযোগিতা চলছে। বিজেপি যেমন উগ্র হিন্দুত্বর যে রাজনীতি করছে, মেরুকরণের যে রাজনীতি করছে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করে ভোট বাড়ানোর যে পলিটিক্স করছে, সেটা থেকে মানুষকে দূরে সরিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলা তৈরি করা, ধর্মনিরপেক্ষ বাংলা তৈরি করা, বাংলায় সংবিধানের শাসন ফিরে আনা, আইনের শাসন ফিরে আনার জন্য পশ্চিমবঙ্গের জনগণকে নিয়ে আন্দোলন করা, মুভমেন্ট করা, পশ্চিমবঙ্গের জনগণকে সাথে নিয়ে পশ্চিমবঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠা করাই মূল লক্ষ্য। দুর্নীতির ভাগ আছে, তাতে আবাস এবং শিক্ষা, আপনি যে দুটো দুর্নীতির কথা বলেছেন, তাতে আমার কাছে শিক্ষার দুর্নীতি হচ্ছে সবচেয়ে গম্ভীর। কারণ শিক্ষা ব্যবস্থায় যদি দুর্নীতি হয়, তাহলে আগামী প্রজন্ম, পশ্চিমবঙ্গের যে ক্রিয়েটিভিটি, সেটা ধ্বংস হবে, পশ্চিমবঙ্গের ফিউচার ধ্বংস হবে। ফলে পশ্চিমবঙ্গের যত দুর্নীতি হয়েছে, সমস্ত দুর্নীতিকে গুরুত্ব অনুসারে যদি বিচার করা যায়, তাহলে ছাপিয়ে যাবে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার দুর্নীতি। এখনও বহু শিক্ষা প্রতিষ্ঠান অলরেডি বন্ধ হয়ে গেছে এবং বহু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে শিক্ষকদের অভাবে। ফলে সে দুর্নীতি বিষয়ে জনগণকে সচেতন হতে বলবো, পশ্চিমবঙ্গ সরকারকে বলবো, অবশ্যই তারা যেন এই দুর্নীতিকে বন্ধ করে সত্যিকারের পশ্চিমবঙ্গে যে শিক্ষার পরিবেশ সেটাকে আরও বেশি ভালো করে, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পর্যাপ্ত শিক্ষক নিয়োগ করে এবং শিক্ষার পরিবেশকে ফিরিয়ে আনে। হয়েছে একটা হচ্ছে মুর্শিদাবাদ যে কাটরা মসজিদ, তাতে 1988 সালে 24শে জুন যে 27 জন মানুষকে হত্যা করা হয়েছে, তাদের প্রতি সম্মান জানানো হয়েছে। পাশাপাশি শিক্ষা ব্যবস্থায় যে দুর্নীতি, সেটাকে বন্ধ করার জন্য রেজুলেশন হয়েছে। নদী ভাঙন, তা নিয়ে কেন্দ্র সরকারের যে অবহেলা, গাফিলতি, নদী ভাঙনে কোনো রিসেন্ট যে বাজেট হয়েছে তাতে নদী ভাঙন নিয়ে কোনো অ্যালটমেন্ট নাই, সেটা নিয়ে রেজুলেশন হয়েছে। কেন কোনো নতুন বাজেটে কেন নদী ভাঙন নিয়ে কোনো অ্যালোকেশন হয়নি, এরকম পাঁচখানা বিষয়ের উপরে রেজুলেশন হয়েছে।
ধন্যবাদ।